আসসালামু আলাইকুম দর্শক, কি অবস্থা সবার? তো আজকে বরাবরের মতো আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো এটা হচ্ছে একটা গিরিবাজ কবুতর। তো এই কবুতরটা আরও কমপক্ষে 10 দিন আগে রেস করা হয়েছিল 8 কিলোমিটার দূরের থেকে। তো এটার পর হচ্ছে বর্তমানে এক পর পড়ছে। তো এটার সাথে আর 3টি কবুতর রেস করা হয়েছিল, কিন্তু ওই 3টি কবুতর আসছে একদিনে, আর এটা প্রায় 10 দিন পরে কিন্তু আসলো ব্যাগে। তো আমি কল্পনা করতে পারি না আসলে যে এটা আসবে। তো ধরে নিয়েছিলাম যে অনেক সময় দেখা গেছে একদিন ছাড়লে আরেক এর পরের দিন ফেরত আসে, মানে ব্যাক টু ব্যাক বাসায় এসে পড়ে। তো এটা আসার মতো কোনো সিস্টেম ছিল না। তো দেখা গেছে 2 দিন 3 দিন পার হয়ে গেছে, তারপর আসতে পারে নাই। তারপরে দেখা গেছে আজকে অলমোস্ট 10 দিন পর ব্যাক করছে। তো এটা একটা আসলে ভালো মানের কবুতর। তো যারা কবুতর চিনেন, যারা কবুতর পালেন, তারা অবশ্যই সাপোর্ট করবেন কবুতরটাকে। তো এমনিও ফাইনালি অনেক সুন্দর একটা বাচ্চা। তাছাড়া এটা কোনো ফাটবে না। তো অনেক কবুতর আছে যে বড় হইলে বা এক দশকের কবুতর হইলে আপনার ফাইটা যায় কবুতর, কিন্তু এটা ফাটার কোনো চান্স নাই। এটা লিগেল যেই কালারটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, তো এটার মধ্যে হবে। মূলত একটা ভালো মানের কবুতর। তো এটা হচ্ছে আমার এক জোড়া সবুজ গলার থেকে বের হয়েছিল কবুতরটা। তো অনেক সুন্দর একটা কবুতর। তো এটা নিয়ে গবেষণা করার মতো কিছু নাই। তো আজকে খুব আনন্দের আছে আর কি। যাই হোক, একটা কবুতর ব্যাগ আসছে প্রায় 10 দিন পর। তো এটা কিন্তু সবার কপালে জোটে না, প্রায় সময় দেখা যায় এভাবে আসে কবুতর। অনেকে একদিনে ছাড়ে আর দেখা গেছে পরের দিন আসে, বাইরের পরের দিন আসে, বাইরের পরের দিন আসে, কিন্তু এটা 10 দিন পরে কিন্তু ব্যাক করছে। আমি বলতে চাই যারা কবুতর রেস করেন, ঠিক আছে, তারা খুব প্রিপারেশন নিয়ে খুব বুঝে শুনে কিন্তু কবুতর রেস করবেন। দেখা গেছে অনেকে অনেক সাথে বাজি লাগে পাল্লা লাগে যে এটা আসবো আগে, এটা আসবো আগে, এরকম করবেন না। কবুতরের একটা জানি নাকি, কবুতর মনে করেন যে একটা শৌখিন জিনিস, এটার উপর ডিপেন্ড করতে হলে আপনাকে এটাকে অনেক প্রশিক্ষণ দিতে হবে, তারপরে হচ্ছে এটার রেজাল্ট। তো ফার্স্ট টু ফার্স্ট আমি যেসব কবুতরটা উড়াই, কবুতর উড়ে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা। চিন্তা ভাবনা করলাম যে 2 থেকে 2.5 ঘন্টা উড়তে পারে, যদি প্রায় তো এক মাসের মতো উড়াইছি, মানে এক দশক জ্বালাইছি আর কি, এক মাস উড়াইয়া। তারপরে দেখা গেছে যে কবুতর ছোটো ছোটো জায়গাতে রেস করতাম, যেমন 3 কিলোমিটার 4 কিলোমিটার করে দিতে দিতে 8 কিলোমিটার পর্যন্ত নিয়েছি। কিন্তু ওইখান থেকে আসতে ঠিকই, কিন্তু 8 কিলোমিটার যখন গেছিলাম ওইখান থেকে আর আসার কোনো চান্স নাই। তারপরে মনে করেন যে এই যে এক পরের বাচ্চারা আসছে 8 কিলোমিটার থেকে, এটা সবাই পারে না আনতে আর কি, খুব কম মানুষই আছে আনতে পারবে। তো আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।